হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল সাতটা, আর সাতটার মধ্যে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো তোমাদের আয়ান্সও কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি তারকেশ্বর। কোনো রকম কোনো কিছু প্ল্যানিং ছিল না, হট করেই আমাদের প্ল্যান হয়েছে। বলতে পারো উঠলো বাই কটক যাই, ঠিক তেমনই ঘটেছে আমাদের সাথে। আর আমি না একটা বিশেষ কারণে যাচ্ছি, কারণটা হচ্ছে আঠেরো মাসে যে আয়ান্সের চুলটা রেখেছিলাম সেটাই দিতে যাচ্ছি তারকেশ্বর। আর আমার এই শ্বশুরবাড়িতে নিয়ম আছে, বাচ্চাদের আঠেরো মাসে যে চুলটা রাখা হয় সেটা কিন্তু এই তারকেশ্বরে এসেই রাখতে হয়। তো সেই জন্যই এসেছি। তো আমরা এসে একটা রুম নিয়েছিলাম, কয়েক ঘন্টার জন্য রুমটা নিয়েছি বলতে পারো। তো সেই রুমে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম মন্দিরে পুজো দিতে। তার আগে গেছিলাম আমরা দুধ পুকুরে স্নান করতে, তো সেখান থেকে স্নান টান করে চলে এলাম মন্দিরে পুজো দিতে। অ্যাকচুয়ালি যেই পান্ডা আমরা ধরেছিলাম বা যেই হোটেলে ছিলাম, জামাইবাবু চেনাশোনা ছিল বলে খুব সুবিধা হয়েছে। তো পুজো টুজো দিয়ে চলে এসেছি আমরা এখানে ভোজন করতে। আর এই দোকানে কচুরি আর ছোলার ডাল এত সুন্দর বানিয়েছিল, মানে হাজার চেষ্টা করলেও মনে হয় বাড়িতে এত সুন্দর ছোলার ডাল আমি বানাতে পারবো না। যাই হোক, তারপর আমরা জয় বাবা তারকনাথ বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।